সমকাল, সংসদের 46 আসনের সীমানা পরিবর্তন, নতুন সাংবিধানিক ব্যবস্থার প্রবর্তন কু হিসেবে গণ্য হবে বললেন বিএনপি। এদিকে আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য দেখার চেষ্টা করছি। বছরে 425 কোটি টাকার রেণু মাছ বিক্রি। দৈনিক প্রথম আলো, উচ্চকক্ষে পিআর নিয়ে গণভোটের চিন্তা, অভ্যুত্থানে অগ্রভাগ প্রার্থিতায় পিছিয়ে, ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করলেই নির্বাচনে অযোগ্য। দৈনিক জনকণ্ঠ, তারেক রহমানের খালাসের রায় আপিলেও বহাল। এদিকে মানবতা বিরোধী মামলার অভিযুক্তরা নির্বাচনে অংশ নিতে পারবে না। ডক্টর ইউনূস খালেদা বৈঠকে সমাধান দেখছেন বিশেষজ্ঞরা। দৈনিক যুগান্তর, নিরাপদ নন সাধারণ মানুষ, প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতে কঠোর অবস্থানে প্রশাসন। এদিকে 150 বছর বাঁচা নিয়ে she Putin আলোচনা, অভ্যুত্থানের পরও দুর্নীতি আছে। দৈনিক আমার দেশ, আওয়ামী মার্কা নির্বাচন ঠেকাতে উদ্যোগ ইসির। অন্যদিকে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত হলেই নির্বাচন অযোগ্য। হাসিনা জয়কে ফেরাতে ইন্টারপোলের পদক্ষেপ চেয়ে দুদকের চিঠি। আওয়ামী শাসনামলে শিক্ষা খাত ধ্বংসের তোহতারা এখনও অধরা। বাংলাদেশ বুলেটিন, নির্বাচনে আস্থা ফেরানোই চ্যালেঞ্জ, দেশ থেকে দুর্নীতি এখনও বিলীন হয়ে যায়নি। এদিকে তারেক ও বাবরের খালাসের রায় বহাল। নতুন সরকারের মন্ত্রীদের জন্য 101 কোটি টাকার কেনা হচ্ছে 60 গাড়ি। দৈনিক ইত্তেফাক, ট্রাইব্যুনালে চার্জশিট গৃহীত হলেই নির্বাচনে অযোগ্য। আপিলে তারেক রহমানসহ 49 জনের খালাসের রায় বহাল। বাগেরহাটে কমেছে একটি আসন, গাজীপুরে বেড়েছে। সাইবার বুলিং আতঙ্কে প্রার্থীরা। সময়ের আলো, চাপে বিএনপি, আরামে জামাত। তারেক রহমানসহ আসামির খালাসের রায় বহাল। অন্যদিকে হাসিনা জয়কে ইন্টারপোলের রেড নোটিশ দিতে দুদকের চিঠি। অন্যদিকে ইন্দোনেশিয়ায় সিস্টেম রিসেট আন্দোলন তুঙ্গে। দৈনিক আজকালের খবর, অভিযুক্ত হলে অংশ নিতে পারবেন না নির্বাচনে। তারেক বাবরের খালাসের রায় আপিলেও বহাল। এদিকে এজলাসে বিচারকের সামনে সাংবাদিককে মারধর। আমরা কেউ আস্থার জায়গায় নেই, এটি জাতীয় সংকট।